আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। পাবনা রুটে কি বাস নিয়ে এসেছে সি লাইন এই পরিবহনটি থাকছে চ্যানেলটিতে সম্পূর্ণ কিছু তুলে ধরা হলো। ভিতরে রয়েছে লাইটিং সিস্টেমের সিটের কম্বিনেশন, নজর কাড়া ডিজাইনটিও। এই বাসটি পাবনা রুটের জন্য সি লাইন পরিবহনটিকে সাথে নিয়ে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। পরিবহনটিতে অ্যাপ্লাই হয়েছে বেশ গর্জিয়াস লুকের সাথে একটি নতুনত্বর কিছু ছোঁয়া। যেমনটা আমরা আগেও দেখেছি, সি লাইন পরিবহন বরাবরের মতো আভিজাত্যর দিক দিয়ে অন্যতম এক বাসই নিয়ে এসে থাকে। ঠিক তেমনই পরিবহনটিতেও দেখা মিলেছে এক বিশেষ কিছুর মিশ্রণ। এটি একটি এসি বাস এবং বিজনেস ক্লাস সিটের মতোই এই বাসটিতে সিট রয়েছে। বাসটির ব্যাকে রয়েছে একটি সিসি ক্যামেরা এবং বাসটির যেটি আমরা লক্ষ্য করতে পারছি ব্যাকের লাইটিং পার্ট সেটি পরিবর্তন করেছে। বাসটি খুবই হাইগার অর্থাৎ উঁচু, যেটি স্লিপার বাসের মতো উঁচু দেওয়া হয়েছে। তবে এই বাসটির যেটি এসি দিয়েছে এই বাসটি কিন্তু সিটের কোয়ালিটি আমরা দেখতে যাব। তবে এটা বলছি যে স্লিপার মতো দেখতে বাসটি, স্লিপার বাসের মতোই কিন্তু দেখা যায়। তবে এসি এই বাসটির আমরা চারিপাশে দেখার পরেই ভিতরে কোয়ালিটি দেখব। বাস যেন কোনো অংশেই কমতি রাখেনি ডিজাইনের। ডিজাইনের ক্ষেত্রে পরিবহনটিতে একটি নতুন এক কালার ডিজাইনটি দেখা যাচ্ছে। কিছুটা ব্যতিক্রম কিছুই কালারই লক্ষ্য করা গেল সি লাইন পরিবহনকে। পরিবহন জুড়ে যেন নতুন কিছুর আভিজাত্য। আমরা ভিতরে দেখে আসি। শুরুতেই ভিতরের উপরের ড্যাশবোর্ডটি দেখা যাচ্ছে লাইটিংয়ে সজ্জিত এবং বাসটি উদ্বোধন করার জন্য সাজানো গোছানো রয়েছে। নতুন এক ভার্সনের বাসটির লেগ প্রেস অবশ্যই ভালো রয়েছে, যেহেতু এসি হওয়ার কারণে। পরিবহনটির অন্যতম এক বিশেষ হলো যেটি তাদের বোর্ড টাইপের কিছু কিন্তু দিয়েছে। চারিপাশে বসার যেই সিস্টেম সেখানে কিন্তু বোর্ড টাইপের দিয়ে সৌন্দর্য বৃদ্ধি করেছে। ভিতরে পাটে অনেক অংশে এসি এই বাসটির অনেক অংশে কাজ করেছে দারুণভাবে। যেমন লাইটিংগুলো দেখতে পাচ্ছি যে কতটা অ্যাট্রাকটিভ এসি কন্ট্রোলার রয়েছে এবং আরও সিটের মিশ্রণগুলো যতটা লেগ স্পেস পাওয়া যায় এই বাসটিতে দেওয়াটাই করলো। বিশেষ রকমের বলতে গেলে পরিবহনটির সিটে খুবই কমফোর্টভাবে বসা যায়। তবে সিটের যে কোয়ালিটি সেগুলো নন এসি বাসের সিটের কোয়ালিটির সাথে তুলনা করলেও বলা চলে দেখতেও যেমনটা ঠিক বসার ক্ষেত্রে অবশ্য আরামদায়কই দিয়েছে। তবে পরিবহনটি কিন্তু সুন্দরভাবে চারিপাশে কাজ করা হয়েছে, লাইটিং পার্ট সহ বাসটির যেই সিস্টেম। এই পরিবহনটির ক্ষেত্রে আমরা উপরের লাইটিং সহ যেটি বুঝতে পারছি যে বাস এক হিসাবে এসি হওয়ার কারণে ভালোই এক প্রকার বসার মতো অনেকটাই লেগ স্পেস রয়েছে। পাবনা রুটের এই পরিবহনটি যে সি লাইন সেটিকে নিয়েই আজকের ধারাবাহিকভাবে চ্যানেলটিতে নিয়ে আসা হলো। এমনই বাসের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। নিত্য নতুন বাসের ভিডিও দেখতে পাশেই থাকুন সাবস্ক্রাইব করে, এবং বাসগুলো ভালো লাগলে লাইক করে কমেন্টে মতামত জানিয়ে বলতে পারছেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নেব। আল্লাহ হাফেজ।